আল্লাহ তাআলা কুরআন নাযিল করলেন। কোরআনের মধ্যে যে বিধিবিধানগুলো আল্লাহ তাআলা দিয়ে দিলেন বান্দার জন্য, এটা মানা আবশ্যক। আল্লাহ তাআলা বললেন, বান্দা যদি কুরআন অনুযায়ী তোমার জীবনটা সাজাও, বান্দা যদি কুরআন অনুযায়ী তোমার জীবনটা গঠন করতে পারো, তোমার মতো দামি মানুষ কিয়ামতের দিন আর কেউ হতেই পারে না, হতেই পারে না। আল্লাহ তাআলা বললেন, কেমন কুরআন আমি তোমাদের কাছে পাঠাইলাম, কেমন কুরআন আমি তোমাদের কাছে দিলাম বান্দা জানো নি? দুনিয়ার মধ্যে যদি কেউ বই কিতাব লেখে, শেষের পৃষ্ঠার মধ্যে লিখে দেয়, যদি আমার বইয়ের মধ্যে কোনো ভুল পাওয়া যায়, আমার কিতাবের মধ্যে যদি কোনো ভুল পাওয়া যায়, সাথে সাথে আমাকে জানাবেন, আমি পরের বার সংস্কারের সময় ভুলটা সংশোধন করে দিব। এটা হলো দুনিয়ার নীতি। আর আমার রব কত বড় কুদরতওয়ালা রব, আমার রব কত বড় হিকমতওয়ালা রব। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, আমি এমন এক কিতাব নাযিল করলাম, এমন এক কিতাব তোমাদের কাছে পাঠাইলাম, এমন এক কিতাব তোমাদের কাছে পাঠাইলাম, যেই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, আমি কোরআন, যে কোরআনটা তোমার মাঝে দিলাম পয়গম্বরের মাধ্যমে, লা রাইবা ফীহি, এই কোরআনের মধ্যে সামান্যতম ভুল তো দূরের কথা, সন্দেহ অবকাশ নাই। যদি কেউ বলে কোরআনের মধ্যে ভুল নাই, তবে সন্দেহ আছে, সাথে সাথে বেঈমান হয়ে যাবে, ঈমান থাকবে না।